আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি চিনেন ওনাকে? চিনেন আপনারা? কি হিসাবে চিনেন বলেন তো?
যেই সাইদি রাহিমাহুল্লাহ হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহ, ঈমানের উপরে মজবুত পাথরের মতো ছিলেন, তিনি হলেন কোরআনের পাখি আল্লামা সাঈদী, ঠিক কিনা? জীবন বিলিয়ে দিয়েছে, তেরো বছর কারাগারে ছিলেন, কিন্তু জালিমের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা?
কোরআনের পাখি এটা সহজ পরিচয়, কোরআনের পাখি সহজ পরিচয়। কিন্তু উনি ইস্তেকামতের সাথে থেকেছেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। আমাদের জানা মতে এটা হলো কঠিন পরিচয়। আমি যখন দুই হাজার তেরো সালে কারাগারে গিয়েছি, তখনও তিনি কারাগারে। তখন ওনার সম্পর্কে বিস্তারিত ডিটেলস শুনেছি যে কি কি লোভ লালসা ওনাকে দেওয়া হয়েছিল। তুমি তোমার পথ ছেড়ে দাও, তোমার জন্য অনেক বড় সম্মান অপেক্ষা করছে, তোমাকে অনেক কিছু দেওয়া হবে, রাষ্ট্রীয় এই দেওয়া হবে, এই সম্মান দেওয়া হবে, এই মর্যাদা দেওয়া হবে, এই এই দেওয়া হবে। সব লোভ লালসাকে তিনি দুপায়ে দলেছেন, লোভ লালসাকে তিনি কবর রচনা করেছেন, ইস্তেকামতের সাথে ইমানের পথে ছিলেন। এরপরে দ্বিতীয় বাধা ওনার উপরে এসেছে। যখন দেখেছে সোজা আঙ্গুলে ঘি ওঠে নাই, তখন তার আঙ্গুল বাঁকা করেছে। কতটুকু বাঁকা করেছে? যতটুকু আঙ্গুল শেখ হাসিনারটা বাঁকা হইতে পারে ততটুকুই বাঁকা করেছে। বাঁকা করতে করতে আঙ্গুল পেঁচ খেয়ে গেছে, আঙ্গুল শেখ হাসিনারটা পেঁচ খেয়ে গেছে। কিন্তু আল্লাহর বান্দা ইমানের উপর অটল এবং অবিচল ছিল, জীবন দিয়েছে, মৃত্যুর সময় পর্যন্ত বাতিলের সঙ্গে মাথা নোয়ায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা ফরজ। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনা ফরজ। কোরআনের পাখির দিকে তাকায় দেখেন, টপ টু বটম পুরাটাই সুন্নাহ দিয়ে ঢাকা। সুবহানাল্লাহ। তার টুপির দিকে তাকান, পাঞ্জাবির দিকে তাকান, তার দাড়ির দিকে তাকান, তিনি ছিলেন একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় উদ্ভাসিত জীবনের প্রতিচ্ছবি। অথচ তাকে তারা বানিয়েছে রাজাকার। কথা বল ঠিক কিনা? আমরা তো বলতে চাই, এই দেশের জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির যদি রাজাকার হয়, তাহলে ওরা হচ্ছে নমরুদ আর ফেরাউন। কথা বল ঠিক কিনা? আমার ভাইরা, এই রাজাকার এখন হচ্ছে জাতীয় একটা আনন্দের স্লোগান, আলহামদুলিল্লাহ। আর যারা আলহামদুলিল্লাহ বলেন না তারা খুশি না বেজার? এটা জোরে করেন না আলহামদুলিল্লাহ। তুমি কে, আমি কে? সবাই বলেন না বুঝি, তুমি কে, তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
ওই স্বৈরাচার কি আছে? আর রাষ্ট্রপ্রধান আছে? ওরা শহীদ করে দিয়েছে আল্লামা নিজামীকে, শহীদ করে দিয়েছে আব্দুল কাদের মোল্লাকে, শহীদ করে দিয়েছে মীর কাসেম আলীকে, তারা শহীদ করে দিয়েছে আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে, তারা শহীদ করে দিয়েছে প্রফেসর গোলাম আযম সাহেবকে। কথা ঠিক কিনা? ওরা তো শহীদ করে নাই। এই জমিন যেন ইসলামের আলোয় কোরআনের রক্ত যেহেতু পড়েছে, কোরআনের জন্য রক্ত পড়েছে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? এই কোরআনের বাংলাদেশের জন্য যদি আবারও জেলে যেতে হয়, যদি আবারও রক্ত দিতে হয়, কোরআনের বাংলাদেশের জন্য আবার যদি হাসি মুখে ফাঁসি দিয়ে জ্বলতে হয়, কারা কারা গেছো তুই হাত তুলে দেখা। আল্লাহ তোমার কাছে বলছে, আল্লাহ তুমি এই জিকর বাসাকে বাসীকে কবুল করো, বলে আমি। আপনারা যদি আপনাদের প্রিয় মানুষকে সংসদে পাঠাইতে পারেন, তাহলে সংসদের চিত্র বদলে যাবে, ঠিক কিনা? কোরআনের পাখি, একটা ছোট্ট ঘটনা বলি। তিনি যখন হিন্দু অধ্যুষিত পিরোজপুর, আমি অনেকবার গিয়েছি, আপনারা দেখেছেন কোরআনের পাখির জানাজা নিয়ে তারা কত নাটক করেছে, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, ঠিক কিনা? ঢাকার বাইতুল মোকাররমে জানাজা দিতে চেয়েছিল, তারা দেয় নাই। এমনকি তারা, আমরা যখন পিরোজপুরের মাঠের মধ্যে হাঁটু সমান পানি, লক্ষ লক্ষ মানুষ, তখন তারা বলেছিল জলদি করে জানাজা শেষ করেন, জলদি করে জানাজা শেষ করেন। আমার ভাই শামীম সাইদি, তিনি আমেরিকা থেকে আসতেছিলেন, তিনি প্রায় কাছাকাছি চলে আসছেন, মাসুদ সাইদি ভাই চলে আসতেছেন, তারপরও বারবার বলা হচ্ছে জানাজা শেষ করেন, জানাজা শেষ করেন। যে কারণে আমাদের প্রিয় ভাই মাসুদ ভাই অলরেডি দাঁড়ায় গিয়েছিলেন, তিনি বলেছে আল্লাহু আকবার, পিছন দিক থেকে বলো লা আল্লাহু আকবার, আল্লাহু আকবার হবে না, কারণ কোরআনের পাখির জানাজা হবে, তার সন্তান ছাড়া জানাজা হতে পারে। তারা বলেছিল যদি আপনারা জানাজা জলদি শেষ না করেন তাহলে আপনাদেরকে গুলি করা হবে। আজকে কি ওরা আছে? জানাজা হতে দেয় নাই, ঠিক মতো দাফনের সময় দেয় নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে তাদেরকে দাফন করে দিয়েছে। কথা ঠিক কিনা?
আমার ভাইরা, এই জমিনটা আল্লাহর, এই জমিনে আইন চলবে কার? কোরআনের পাখির একটা ঘটনা বলতেছিলাম। তিনি যখন প্রথম সংসদে ঢোকেন তখন তিনি দেখলেন মাথা নিচু করে প্রণাম করার মতো সংসদে ঢুকতে হয়। তখন পরের দিন তিনি বিল পাস বিল নিয়ে আসলেন সংসদে। তিনি বললেন, মাননীয় স্পিকার, আমার কথা আছে, বিল দেবেন। তিনি বললেন যে এই সংসদ হচ্ছে বাংলাদেশে একটা সাংবিধানিক শ্রেষ্ঠ জায়গা, কাজেই এই জায়গায় যদি শিরক থাকে এটা মুসলমানরা মেনে নিতে পারে। কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা কাহফে একেবারে শেষ আয়াতে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদিহি ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর সাথে কেউ শিরিক করতে পারে? হ্যাঁ মুসলমান আরো আসতে বলেন, পারে? কোরআনের পাখি সংসদে ওই দিন বিল পাস হয়ে গেল।
নড়বেন?
কন আলহামদুলিল্লাহ, এটা জোরে কন আলহামদুলিল্লাহ।
জি ভাই,
আলেম যদি কোরআনে ঢোকে, ওখানে আলেম যদি পার্লামেন্টে ঢোকে ওখানে শিরক থাকবে?
জি জি আছে ভাই, আছে। আপনার ওয়াজ করেন আজকে,
আলেম যদি পার্লামেন্টে ঢুকবে তাহলে মদের আইন পাস হবে না, ঠিক কিনা?
আপনার ওয়াজ শেষ করেন, কথা হবে।
আপনাদের এই যশোর ঝিকরগাছা প্রিয় মানুষ, আমাদের প্রিয় মানুষ গাজী ইনামুল হক, কথা বল ঠিক কিনা? ঝিকরগাছা আরশাদুল আলম, আপনারা চেনেন তো? একটু দাঁড়ান ভাই। আপাদমস্তক দেখতে একেবারে সুন্নাহর আদর্শে নিবেদিত প্রাণ, কথা কন। এই মানুষগুলো যদি সংসদে যায় তাহলে খুশি না বেজার? আমাদের যশোরের প্রিয় মানুষ গাজী এনামুল হক ভাইজান একটু দাঁড়ান, মনিরামপুরের প্রিয় মানুষ, কথা বল ঠিক কিনা? কোরআনের পাখি যেই সমাজ দেখতে চায়, আজকে যদি আপনারা তাদেরকে সমর্থন দিয়ে সংসদে পাঠান তাহলে আল্লাহর কসম করে বলি, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, কথা বল ঠিক কিনা? অনেকে এখন বলেন আমরা তো বাইতুল মোকাররম ছাড় দিয়ে দিলাম, খতিব দিতে পারলাম না।
ওয়ালাইকুম আসসালাম, বলেন ভাই।
অনেকে বলেন আমরা তো ধর্ম উপদেষ্টা দিতে পারলাম না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
জামাত ইসলামী বাংলাদেশ এই দেশে যুগের পরে যুগ সারের রাজনীতি দিয়ে আসতেছে, সারের রাজনীতি করে, কথা আমার ঠিক কিনা? কারণ হলো একটাই, রব্বি, সন্তুষ্ট কার? কারণ হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি আপনারা জানেন শহীদ আল্লামা বাবুনগরী রাহিমাহুল্লাহ, আমি তার জানাজায় গিয়েছিলাম, শামীম সাইদি ভাই গিয়েছেন, ডক্টর আবুল কালাম আজাদ বাশার ভাই গিয়েছেন। আমরা দেখেছি জনগণ তাদেরকে কত ভালোবাসে। কাজেই যারা আল্লাহর জন্য ঐক্যবদ্ধ হয় তাদেরই সাথ দিতে হবে, ঠিক কি না? আমরা আগামীর বাংলাদেশে চাই কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশে চাই ইসলামের বাংলাদেশ। আর সেই জন্য কি করা লাগবে? ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা লাগবে, ঠিক কি না? এতে আপনারা রাজি আছেন? আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে। শুধু নারী নয়, শুধু পুরুষ নয়, সবাই মিলে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনতে পারো আর রাসূলের প্রতি ঈমান আনতে পারো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর যদি আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে পারো, সময় দিতে পারো, যদি তোমরা মেধা দিতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাই দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, মালিক আমাদের কবুল করে বলে আমিন। আল্লাহ তোমার কাছে বলি, আমরা যেন সত্যিকার মুমিন মুত্তাকি হতে পারি, রাসূলের সুন্নাহ আমল করতে পারি। আমার ভাইয়ারা, যদি আল্লাহর রাস্তায় সময় দিতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার কাছে এই এলাকার মানুষদেরকে আমানত রেখে গেলাম, এলাকায় তুমি বরকত দাও বলে আমিন। আয় আল্লাহ, ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনের পাখি সহ যারা দুনিয়ার থেকে শহীদ হয়ে গেছে, আল্লাহ যেন তাদের কবরটা জান্নাতের টুকরা বানায় বলে আমিন।